শুভ সকাল বন্ধুরা, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা চলে আসলাম আমার ছাদ বাগানে। গাছগুলোতে প্রথমে জল দেব আর দেখছি কোন গাছে কি ফুল টুল ফুটলো। আর গাছগুলো অনেক দিন আগাছা বেরিয়েছে, মাঝখানে দুদিন বৃষ্টি পড়েছিল বলে পরিষ্কারও করা হয়নি। আবার এই দুদিন তো খুব রোদ, খুব রোদ, বাবা বলে রোদ। এই কটা সাদা অপরাজিতা ফুটেছে আর একটা জবা ফুল ফুটেছে গোলাপি কালারের, আর এই ফুলটা। আর যা রোদ কি বলবো, যার জন্য মানে গাছগুলো একটু আগাছাগুলো পরিষ্কার করতে পারছি না। আর এখানে লেবু গাছটা, মানে এটা গন্ধরাজ লেবু জানো তো, খুব গন্ধ বেরিয়েছে, মানে গাছটারই খুব গন্ধ এই লেবুটা। মনে হয় রসও হবে ভালোই, কেননা গাছেরই খুব গন্ধ। তাহলে এই গাছগুলো প্রথমে জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে এই আম গাছটাও দেখছি, আম গাছটার পাতাগুলো কিরম মনে মনে এসছে না, সব দেখি আম গাছটাকে একটা বড় চারির মধ্যে পুঁততে হবে, আর অপরাজিতা এই গাছটাকে ওখান দিয়ে বেঁধে দিতে হবে। মানে গাছগুলো যে করব ঠিকঠাক, এই রোদের জন্য আর করতে পারছি না। এখানে ঘাসগুলোও মরে মরে গেছে আর কি। আর সকালের আকাশটা দেখো, মানে কালো কালোও আছে। এই চলে আসলাম ছাদ বাগানে জল টল দিয়ে। আজকে একটু গান প্র্যাকটিস তোমাদের শোনায়, ভাবলাম তোমরাও শুনতে থাকো, আমিও একটু প্র্যাকটিস করি, তাই না? তাই নিয়ে বসলাম।
लागे रहत निशादिन प्यार तिहारी देखन काहे आखिया लागे रहत निशादिन घेरी पलोचिन मोहे जुग से बीतत निशादिन छटपट लागर हाथ मोहे आखिया लागे रहत निशादिन प्यार तिहारी देखन काहे आखिया लागे रहत निशादिन घड़ी पलोचिन मोहे जोग से बीतत निशादिन छटपट लागर हाथ मोहे आखिया लागे। सरे मा पा धा सरे सा नि धा प मा गा रे सा आखिया लागे। सरे मा पा धा सरे নি ধা পা মা গা রে সা আখিয়া লাগে আ আখিয়া লাগে মা রে মা পা সা সা নি ধা পা মা ধা পা মা গা রে সা আখি লাগে মা রে মা পা সা সা নি ধা পা মা ধা পা মা গা রে সা আখি লাগে সা রে মা পা ধা পা মা পা সা নি ধা পা মা গা রে সা আখি লাগে সা রে মা পা ধা পা মা পা সা নি ধা পা মা গা রে সা আখি লাগে মা পা ধা সা রে রে সা নি ধা পা মা পা মা গা রে সা আখি লাগে মা পা ধা সা রে রে সা নি ধা পা মা পা মা গা রে সা আখি লাগে আ আখিয়া লাগে মা পা ধা সা রে রে সা নি ধা পা মা পা মা গা রে সা আখি লাগে সা সা রে সা নি ধা পা মা ধা পা মা গা মা গা রে সা আখি লাগে সা সা রে সা নি ধা পা মা ধা পা মা পা মা গা রে সা আখি লাগে রাহত নিশা দিনা সা রে মা পা ধা পা ধা মা নি ধা পা ধা সা রে সা নি ধা পা মা পা সা সা নি ধা পা মা গা রে গা রে সা আখিয়া লাগে রাহত নিশা দিনা আখিয়া লাগে।
একটু গানের রেওয়াজ করার পর চলে আসলাম। এই যে টিফিন টিফিন সব বানিয়ে নিলাম তাড়াতাড়ি করে। তোমাদের দাদা ভাইয়ের আবার খিদা পেয়ে যায় জানো তো। ঘুগনি করেছি, রুটি করেছি, আর ওনার জন্য দুটো পরোটা করেছি। সকাল সকাল তাড়াতাড়ি করে বানালাম, আজকে অনেক দেরি হয়ে গেছে জানো তো। তারপর আবার দুপুরে রান্না আছে না বলো। আজকে তো রবিবার, রবিবার মানেই চিকেন, তোমরা সবাই জানো। তা এখন টিফিনগুলো সবাই খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর আবার দুপুরে রান্নার জন্য ব্যস্ত হয়ে পড়বো, তাই না? তারপরে চিকেনটা রান্না করে গিয়ে চিকেন কিন্তু বসিয়ে দিয়েছি, মশলা কিন্তু আমার অনেকটাই কষে এসেছে। আজকে চিকেনটা কষা কষা করব। এই যে বড় বড় আলুগুলো দিয়ে চিকেনটা বেশ কষা কষা করব। আবার যেহেতু কষা কষা চিকেনটা করব, সেই জন্য চিকেনের মধ্যে একটু ক্যাপসিকাম আছে, সেই ক্যাপসিকামও দিয়ে দেবো, ক্যাপসিকাম কুচি আর গোটা গোটা পেঁয়াজ তো আমরা দিই জানো, খুবই ভালো লাগে খেতে।
তা বেশি জল দেবো না কিন্তু আজকে, অল্প জল দেবো যাতে চিকেনটা পুড়ে না যায়, একটু মাখা মাখা হয়। আজকে একদম কষা কষা চিকেন করবো, অনেকদিন খাওয়া হয় না গো কষা কষা চিকেন। কষা কষা চিকেন খেতে খুবই ভালো লাগে, বেশ বিশেষ করে বরঞ্চ ফ্রাইড রাইসের সাথে চলে কষা কষা চিকেন, তাই না? আজকে রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে, কি বলবো তোমাদের। এখন প্রায় 2টোর মতন বাজে জানো তো। তা তাড়াতাড়ি রান্নাটা অবশ্য হয়েই এসছে শেষ, এই চিকেনটা হলেই হয়ে যাবে। তারপরে স্নান টান করতে যাব। আর তোমাদের সব রান্না তো দেখানো হয়নি, কি করে দেখাবো বলো? সব তাড়াহুড়া করে করলে কি আর সব কিছু দেখানো যায়? আবার চিকেনের মশলা করতেও তো অনেক টাইম লাগে। যাই হোক, বলতে বলতে আমার চিকেনটা হয়েও এসেছে। এইবার যাব স্নান টান করতে। আর তোমাদের যখন খাবো আর কি দুপুরের লাঞ্চ, তখন তোমাদের থালি হিসাবে দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। দেখবে আজকে একটু থালি সাজালে না খুব ভালো লাগে, কষা কষা চিকেন দিয়ে বেশ থালিটা সাজিয়ে গুছিয়ে দিলে খেতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তাই জন্য তোমাদের সেটা দেখাবো। এই দেখো চলে এসেছি আমার লাঞ্চ থালি নিয়ে। দেখেছো, উচ্ছে ভেজেছি, লাল শাক করেছি, এটা হচ্ছে স্যালাড, ডাল, আর এটা চিকেন, সাদা ভাত আর লেবু। দারুণ জমে যাবে, দারুণ জমে যাবে, কি বলবো। লেবু থাকলে তো কথাই নেই। এখন আবার একটু গরম গরম পড়েছে তো, তাই ডালটাও করে নিলাম সাথে। ডাল দিয়ে লেবু দিয়ে বেশ ভালো খাবে। আজকে কিন্তু বিকালবেলা আমরা মেলাতে যাব। এই দেখো আমাদের এখানে পাড়ার মানে কিছুটা দূরে আমাদের বাড়ি থেকে বড় করে রথের মেলা হয় জানো তো। সেই যে সোজা রথে শুরু হয়েছে, আজকে রবিবার, আগে রবিবার থেকে শুরু হয়েছে, আজকে রবিবার একটা, এখনও পর্যন্ত মেলা রয়েছে এবং থাকবে উল্টো রথ পর্যন্ত। তোমরা সবাই দেখতে থাকো, মেলা দেখাচ্ছি। বাচ্চাদের কত রকম অ্যাক্টিভিটিস যে মেলাতে আছে কি বলবো। তার মধ্যে আমাদের সাজাগোজার জিনিস, সংসারের জিনিসপত্র থেকে শুরু করে আচার, জ্যাম, জেলি থেকে শুরু করে পাঁপড়, কটকটি জিলাপি থেকে শুরু করে সব একটা মেলায় কিনা পাবে না। আর বাচ্চাদের এই যে ওয়াটার রাইডিংটা দেখো কি সুন্দর, আর কত বাচ্চা যে চিল্লাচ্ছে কি বলবো তোমাদের, কি ভালো লাগছে দেখতে। এক একটা বাচ্চা ভয় পাচ্ছে, সেগুলো দেখলে এখন খুব হাসি পায় গো, কারণ আমার বাচ্চা বড় হয়ে গেছে তো সেই জন্য হাসি পায়। আর কি দেখতে থাকো মেলাটা, আমাদের মেলাটা দেখলে তোমাদেরও আনন্দ লাগবে, মন ভরে যাবে।
दशानन से बलशाली शतानन, अनगिनत बरसाए शिलाखंड। सामना करत लखन रघुराई, और कपीश भी गदा उठाई। उत शठ माया भी भयकारी, राम कपीत सदाचारी। पूर्ण धर्म स्थापना लाई, युद्ध लड़े हनुमत रघुराई।
এগুলো কিসের ওপরে গো?
रुचिकर लीला राम भगत की जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान। दुष्ट दनुज चक्रास्त्रा मारा, किंतु कपीश विफल परहारा।
ভিডিওটা আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো আর ভালো থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো।
पवन तनय।